শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য রাধাকুঞ্জ বানিয়েছিল নিজের হাতে, আর এটাই হলো সেই রাধাকুঞ্জ। আর ঠিক এর পাশেই আছে শ্যামকুঞ্জ। তো কথিত আছে, রাধাকুঞ্জে এসে যদি রাধাকুঞ্জে স্নান করা যায় তাহলে নাকি অনেক মনের যে বাসনা আছে সেগুলো পূরণ হয়। তো এখানের কিছু নিয়ম এইরকম যে প্রথমে রাধাকুঞ্জে স্নান করতে হবে, আর এই যে শ্যামকুঞ্জ দেখতে পাচ্ছ, তারপরে শ্যামকুঞ্জে স্নান করতে হবে, তারপরে আবার রাধাকুঞ্জে গিয়ে আবার রাধাকুঞ্জে তিনটে ডুব মারতে হবে। আর তার আগে রাধাকুঞ্জে আর শ্যামকুঞ্জে প্রদীপ দেখানোটা অবশ্যই, এতে নাকি অনেক পুণ্য হয়। তো এরকমভাবেই চলে আসছে। আর এইখান রাধাকুঞ্জের পাশে এই যে বৃক্ষটা আছে আর একটা ছোট্ট একটা মন্দির আছে, এখানে পরিক্রমা করে সবাই। আমরাও করেছিলাম 7বার। তো হাই হ্যালো এভরিওয়ান, আমরা গেছিলাম বৃন্দাবন। আর বৃন্দাবনে গিয়ে আমরা উঠেছিলাম রাধাকুঞ্জেরই ঠিক পাশে একটি হোটেলে। প্রথমে একটু ভাবছিলাম যে এইখানে কেন, আরও তো বারসানা আছে, প্রেম মন্দির আছে, কাশ ওই আশেপাশে কোথাও থাকতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। কিন্তু এন্ড অফ the day মনে হলো যে না, রাধাকুঞ্জের মতন শান্তি আর এখানের মতন নীরব হয়তো আর কোথাও পাওয়া যাবে না। তো আমরা যেদিন বৃন্দাবনে পৌঁছালাম সেদিনই সন্ধেবেলায় আমরা চলে এসেছিলাম রাধাকুঞ্জে। আর এখানে আমরা প্রদীপ দেখিয়েছিলাম, তারপরে পুজো করেছিলাম। তারপরে আমরা সেই দিন আর স্নান করিনি ওই রাতের বেলায়। তো আমরা পরের দিন সকালবেলা এখানে স্নান করেছিলাম। আর আগেই বললাম আমরা এখানে পরিক্রমা করেছিলাম। তো এখানটায় পরিক্রমা করে তারপরে প্রদীপ দেখিয়ে তারপরে আমরা এখানে যে ছোটোখাটো মার্কেট আছে সেই মার্কেটে ঘুরেছিলাম। আর সত্যি রাধাকুঞ্জটা এত সুন্দর লাগছিল, পাড়গুলো সবাই প্রদীপ ধরাচ্ছিল, কত প্রদীপ অসংখ্য, ভীষণ সুন্দর লাগছিল সেগুলো দেখতে। আর এখানে মাইকে বারবার করে একটা অ্যানাউন্সমেন্টই করছিল যে ফ্রড লোকেদের থেকে সাবধান, আর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো বাঁদরের থেকে সাবধান। সত্যি এখানে যে কত বাঁদর আছে, আর তারা ফোন নিয়ে নেয় হাত দিয়ে, ফোন হোক সানগ্লাস হোক, তো হাত দিয়ে নিয়ে নেবে, তারপর তাদের কোনো খাবার দিতে হবে, তারপর সেটা তোমাকে ওরা এক হাতে ছাড়বে এক হাতে নেবে, এরকম একটা ব্যাপার। আর এখানে যে প্রদীপগুলো আছে, এই প্রদীপগুলো পাশেই অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আছে, আর এমনি দোকানও আছে যেখান থেকে এগুলো কিনতে পাওয়া যায়। তো আমরাও সেখান থেকে এগুলো কিনে নিয়েছিলাম। আর এখানে সারা দিন মানে 24 ঘন্টায় এরকম প্রদীপ জ্বলে আর ফুল দেয়, ফুল দিয়ে এখানে পুজো করে। কিন্তু এখানে মানে সব সময় পরিষ্কার করার জন্য লোক আছে, নোংরা খুব কম সময়ই থাকে। আর আমার তো মনে হচ্ছিলো এখানে চুপচাপ বসে থাকি, এখানে চুপচাপ বসে থাকতেও যেন একটা ভীষণ শান্তি কাজ করে। আর সত্যি বলতে চুপচাপ বসেও ছিলাম অনেকক্ষণ ধরে।
हर समय काई की वजह से फिसलन बनी रहती है, आपके अंदर फिसलने।